সাত দফার মধ্যে চতুর্থ দফায় ভোট হবে আজ। এ দফায় অন্ধ্রপ্রদেশের পঁচিশ, তেলেঙ্গানার সতেরো, উত্তরপ্রদেশের তেরো, মহারাষ্ট্রের এগারো এবং মধ্যপ্রদেশ ও পশ্চিমবঙ্গের আটটি আসনে। এছাড়া বিহারের পাঁচটি আসনে, উড়িষ্যা ও ঝাড়খণ্ডে চারটি করে এবং জম্মু ও কাশ্মীরের একটি আসনে ভোট হবে। পশ্চিমবঙ্গের যে আট আসনে ভোট হবে সেগুলো হলো বহরমপুর, কৃষ্ণনগর, রানাঘাট, বর্ধমান পূর্ব, বর্ধমান দুর্গাপুর, আসানসোল, বীরভূম ও বোলপুর। এসব আসনে তারকা প্রার্থীদের মধ্যে রয়েছেন প্রাক্তন ক্রিকেটার ইউসুফ পাঠান, কীর্তি আজাদ, শত্রুঘ্ন সিনহা, কংগ্রেস নেতা অধীর চৌধুরী, মহুয়া মৈত্র, রাজমাতা অমৃতা রায়, অভিনেত্রী শতাব্দী রায় ও বিজেপি নেতা দিলীপ ঘোষ। এই দফায় ভোট হতে চলা আটটি আসনের মধ্যে তৃণমূল জিতেছিল চারটি আসনে ও তিনটিতে জিতেছিল বিজেপি। কংগ্রেস পেয়েছিল একটি আসন। পরে আসানসোলের বিজেপি সাংসদ বাবুল সুপ্রিয় ইস্তফা দিয়ে তৃণমূল কংগ্রেসে যোগ দেন। লোকসভা নির্বাচনের তিন দফার ভোটে মোট দুশো তিরাশিটি আসনের ভোট গ্রহণ সম্পন্ন হয়েছে।